নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. একটার পর একটা নতুন ভিডিও দেখতে সবার ভালো লাগছে, কারণ আমরা এখন যত ভিডিও আপলোড করছি প্রায় 80-90% ভিডিও আমাদের কিন্তু সব নতুন ছাদ বাগান। আর আজকে আমরা আছি বহরমপুরের আরো একটি জায়গায়, যেখানে অভিজিৎ দা নিজে হাতে পাগলের মতন বলা চলে, এই একটা দুটো গাছ, অল্প কিছু গাছ বা শুধু শীতের গাছ, এইসব নিয়ে কিন্তু নেই তিনি। তিনি এসবের থেকে অনেক আলাদা। মানে একদিকে কাঁঠাল, একদিকে লেবু, আর একদিকে আপনার এটা কি গাছ, লিলিপিলি, আর একদিকে ওটা ফল হয়ে আছে, ওটা Manila cherry.
লিলিপিলি, Manila cherry,
মানে তার কাছে সংগ্রহ কিন্তু অন্যরকম। আর হ্যাঁ, জবা, আপনারা জবা যারা পছন্দ করেন সেই জবা কিন্তু তার কাছে সংগ্রহের তালিকায় অনেক আছে। এই লেবুর স্বাদ কেমন?
একটা পেরে খেতে হবে অবশ্যই।
তাহলে চলো প্রথমে আমরা লেবু পেড়ে খাওয়াটা টেস্ট করি। ছুরি ফুড়ি নিয়ে এসো নাকি?
আচ্ছা, ছাদে আছে সব।
ছাদে সব আছে তাই তো? মানে আমি পারবো।
তুমি পারো, তুমি পারো,
আচ্ছা, দাদা কিছুটা পেড়ে আবার দায়িত্ব দিল, আমি পারে। তাহলে দু তিনটে পারবো।
দু তিনটে পারো, দু তিনটে পারো। হ্যাঁ হ্যাঁ, না না, তুমি দু তিনটে পারো।
আরে অত লোককে খাওয়াতে হবে না, ঠিক আছে? আরে ওদের খাইয়ে কি লাভ, আমি নিজে খাচ্ছি তো, আবার কি আছে। সবাইকে খাওয়াবেন? ওরা এসছে একদিকে ছাদের কাছে গল্প করছে, করুক।
কাটা কাটা, এই রফিক দাকে বলে দি, দু তিনটে পারো। এই খুব ধার চাকুটা,
দু তিনটে পারো, দাদা বলছে দু তিনটে পারো। চলুন একটা পেড়ে আগে আমি টেস্ট করি। যে এইসব ছুরি ফুড়িও ছাদে রেখে দেন আপনারা?
হাত কাটে না।
না না, কিছু কাটবে না। আরে ফল কেটে খেয়ে তো অভ্যাস হয়ে গেছে না। ধরো ধরো, তুমি হেল্প করো। আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আমাদের মনে হচ্ছে ইন্ডিয়ান সিকির মধ্যেও এটা পড়ে, এটা আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি জাত, এটা কিন্তু অনেকেই করছে। আর গাছ থেকে পারলাম, দেখতে পেলেন, সোজা সুজি খাই, তারপরে যা হবে দেখা যাবে। তোমরাও টেস্ট করতে পারো, অসুবিধা নেই। দারুণ। এই গাছ সংগ্রহ করেছেন কোথা থেকে?
আমাদের এই লোকাল নার্সারি কিছু অর্ডার করি, আমার জন্য স্পেশাল গাছ।
হ্যাঁ সে ঠিক আছে। এই গাছগুলোকে কি বলতে হয়, মানে কি জাতের বলবেন লেবু?
এটাকে মালটা বলে দিয়েছিল, যেটা থাই সুইট ভ্যারাইটি ডুয়ার্ফ মালটা বলেছিল,
আচ্ছা, Thai sweet variety dwarf Malta.
dwarf মালটা। ওইটা আছে, আর একটা ওইখানে আছে, ওটা আরো ছোট কিন্তু ভীষণ মিষ্টি, ভীষণ মিষ্টি ওটা।
ওটাতেও মিষ্টি হয়? কেন ছুরি আপনার রাখুন।
এই যাই না, কাটো কাটো কাটো, আর দু তিনটে পারো,
আচ্ছা, ওটাতেও কিন্তু ফল এসছে।
ওটা ভীষণ মিষ্টি।
এইটুকু এটা আমরা অর্নামেন্টাল ভাবে বুঝবো, কিন্তু না তা নয়। দাদা যখন বলছে মিষ্টি তো সত্যিই মিষ্টি। আমরা বেশ কিছু নতুন ফল গাছ দেখবো। তার পাশে এটা এটা কি লেবু? একই নাকি?
না, এটা হচ্ছে একটা পাতিলেবুরি একটা ভ্যারাইটি
পাতি লেবুর ভ্যারাইটি। এটা করা আছে 20 লিটারের ড্রামে।
ড্রামে।
আর এটা এই গাছটার বয়স কত তাও?
1.5 থেকে 2 বছর
1.5 থেকে 2 বছর। প্রত্যেক সিজনে ফল আসে?
প্রত্যেক সিজনে। আনার পর থেকে ফল এসছে গত বছরও,
মানে মানে একদিকে ছোট, একদিকে মেঝো, এদিকে একদম ফুল, এদিকে গুড়ি গুড়ি ফুল, আর এদিকে আবার পেড়ে খাচ্ছি আমরা সবাই।
আবার যদি সারা বছর ধরে।
ছাদে অনেকেই আছে, সবাই পেড়ে খাচ্ছে। এরকম একটা ভ্যারাইটি যদি সংগ্রহ করা যায়, কার না ভালো লাগে। দারুণ ভ্যারাইটি, দারুণ, অসামান্য। আর এটা পাতিলেবুর ভ্যারাইটি, তাই তো?
পাতি লেবু।
এর কোনো নাম আছে?
না, সেরকম নাম নেই।
সেরকম কোনো নাম নেই।
না।
আমরা আরো একটা নতুন গাছ দেখবো, চলুন ওই গাছটার কাছে যাই। আর দাদা তার আগে দেখুন যারা আছে তাদের কাছে ফলটা পেড়ে দিচ্ছে।
এ নাও,
আরে আমার আমার ছবি উঠবে, সে ছবির জায়গা আপনি ফল পেড়ে সব খাইয়ে দিচ্ছেন। দেখুন ছবিও দিতে দিল না, আর কি করা যাবে। চলুন, এটাকে বললেন ম্যানিলা?
ম্যানিলা চেরি, এটা গত বছরে প্রচুর ধরেছিল।
আচ্ছা, এ ফল ফল ধরেছিল?
হ্যাঁ, প্রচুর মিষ্টি, খুবই মিষ্টি এটা।
আচ্ছা, ম্যানিলা চেরি খুব,
এটাও সারা বছরই হয় মোটামুটি, এই সিজনটাতে বেশি হয়, বাকি বছরে অল্প অল্প ধরে, অল্প অল্প ধরে, এই সিজনটাই বেশি হয়, ফলে পরিণত হয়।
সারা বছর অল্প অল্প ধরে, এই সিজনটা বেশি হয়, ফলে পরিণত হয়। স্বাদ কেমন?
স্বাদ ভীষণ মিষ্টি।
আচ্ছা,
এবং এটা যে কুলগুলো হয় আমাদের দেশি কুল গোল, জাস্ট ওই সাইজের হবে, কিন্তু ব্ল্যাক কালারের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ, সুন্দর একটা ফল।
এটা রেড হবে না, এটা ব্ল্যাক হবে।
এর গাছ পাওয়া যাবে যে কোনো নার্সারি? ম্যানিলা চেরি বললে হবে না?
হ্যাঁ, ম্যানিলা চেরি বল না, গেছে না, কিছু কিছু নার্সারি।
সবাই বেচে না, কিছু কিছু নার্সারি, কিছু কিছু নার্সারি ম্যানিলা চেরি আমরা শুনেছি ভিডিও করতে গিয়ে। এটা কি 12 মাসি আমরা?
12 মাসে আমরা
যাক, পাতা আছে অল্প কিছু।
বিচি ওই সিড থাকে না।
আচ্ছা, এটা সিডলেস, মিষ্টি তো এটা?
হ্যাঁ, সিডলেস। হ্যাঁ, এটা মিষ্টি।
আচ্ছা, দারুণ দারুণ ফল। এটা বসানো আছে, এটা কত ইঞ্চি হবে?
এটাই 24 ইঞ্চি হবে মাটির টবে, 24।
24 হবে?
এ পলাশ বলো এটা
24 নয়, 14, 14, 14 বা 16 হবে, 16 ইঞ্চি।
তাই 16 ইঞ্চি, 16 ইঞ্চি।
এটা একটা গামলা মতন, এটাও ধরুন উপরটা 16 ইঞ্চি হবে আমড়াটা যেটা বসানো আছে।
হ্যাঁ,
দাঁড়ান আরো একটা দেখায়, খুব সুন্দর লাগবে এটা। পাতিলেবু, তাই তো?
এটা পাতি লেবু,
আর পাতিলেবু দেখুন কি সুন্দর ধরেছে, বৃষ্টির জন্য যেগুলো ফুল নষ্ট হয়েছে হয়েছে, বাকি কিন্তু ধরে নিয়েছে খুব সুন্দর। বসানো আছে একটা 8 ইঞ্চি গ্লাস টবের মধ্যে, বা 10 ইঞ্চি হবে ম্যাক্সিমাম। এটা আছে একটা সবেদা গাছ, সফেদা গাছের 16 ইঞ্চি টবে দেওয়া।
সফেদা গাছ, ফল আছে একটা।
ফলন হয়?
হ্যাঁ হ্যাঁ,
ফল কি বেশি ভালোবাসেন?
ফলটাই বেশি ভালো, মানে সিজন ফুলের টাইম যেটা লাগে, মানে কেয়ার যেটা বেশি লাগে শীতের ফুলে, সেই কেয়ার দেওয়ার মতো সময় অতটা হয় না।
হুম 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 আচ্ছা, কি কাজ করেন?
আমি একজন পার্শ্ব শিক্ষক।
আচ্ছা, তাহলে অনেকে তো করছে, সব শিক্ষকরাই তো চন্দ্রমল্লিকা, এখানে সব লাইন দিয়ে শিক্ষক, ঠিক আছে, সবাই চন্দ্রমল্লিকা।
আমার এখান থেকে ডিস্টেন্স অনেকটা, প্রায় 60 কিলোমিটার।
60 কিলোমিটার?
মানে আমার গ্রামের বাড়ি, গ্রামের বাড়ির কাছেই ছিলাম, কিন্তু মিসেসের চাকরি এইদিকে, এটা মিডল পয়েন্ট আমাদের মোটামুটি, দুজনে দুই দিকে চাকরি।
হ্যাঁ, আচ্ছা, দুজনে দুদিকে চাকরিতে সকালে বেরিয়ে যান। বাহ, তারপরে বাগান করেন, এটাও তো অসংখ্য ধন্যবাদ। এই গাছটা তো খুব ভালো, কত বছরের গাছ এটা?
এটা 2 বছর, গত বছরে ফল এসেছিল।
ফল কবে আসবে? আচ্ছা, এর আসে কোন সময় ফল?
এই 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 টাইমে ফুল আসবে কিছুদিনের মধ্যেই, ফুল চলে আসবে।
আচ্ছা, ফুল চলে আসবে। খেতে কেমন এর?
খেতে একটু টক, টক, এটা টক।
টক টাইপের। ছাদে করার জন্য উপযুক্ত না না করাই ভালো?
হ্যাঁ, ছাদে করার জন্য উপযুক্ত।
এই গাছটার বিশেষত্ব কি আছে?
এটা হচ্ছে যে সুইট করমচা বলছি যেটাকে।
করমচা। পেয়েছেন ফল?
হ্যাঁ, দুটো ধরেছিল।
আচ্ছা, দুটো ধরেছিল। সবেদা এমনি এমনি হচ্ছে নাকি পলিনেশন কিছু করতে লাগে বা কিছু?
গত বছরে কিছু পলিনেশন আমি Green Friends দেখে করেছিলাম, কোনো একটা ভিডিও ছিল যে যেখানে, হ্যাঁ, কোনো একটা ভিডিও গ্রিন ফ্রেন্ডসে দেখেছিলাম, সেই পলিনেশন করেছিলাম।
হুম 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 মালদা, পাশের পাশের গ্রাম মালদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো গত বছরে ধরেছিল অনেকগুলাই, তাও 14-15টা ধরেছিল।
হুম
খুবই মিষ্টি, প্রচন্ড মিষ্টি। তো এবছরে বৃষ্টি হওয়াতে ম্যাক্সিমাম ফুলই শুকিয়ে গেছে, পলিনেশন করার মতো পজিশনে নেই, ম্যাক্সিমাম ফুলই শুকিয়ে গেছে।
হুম হুম। Green Friends দেখার সময় হয়?
হ্যাঁ, Green Friends দেখে যা নিয়ম করে দেখি, নিয়ম করে দেখাই।
নিয়ম করে দেখেন। এমনি সময় কখন পান?
সময় যাওয়ার সময় ট্রেনে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ওখানে দেখি, আর রাত্রে যাওয়া এবং আসা ট্রেনে ওইখানে সময় দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাত্রে দেখেন, ওই সময় দেখে নেন। আচ্ছা, এইটা কি গাছ?
এটা হচ্ছে সিডলেস অলিভ।
অলিভ। এ কবে হবে?
গত বছর ধরেছিল দু তিনটে, এক থোড়া হয়েছিল, তিনটে মতো দাঁড়িয়েছিল, এবছর এখনো ফুল আসেনি।
কিন্তু পর পর আম গাছ, এ তো আম আর আম, মুকুল আসছে।
এটা রেড পালমার, রেড পালমার মুকুল এসছে ভিতরে, এই যে বেরোচ্ছে।
হুম হুম, মুকুল দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, এই তো মাথায় মুকুল আসছে। এটা
এটা হচ্ছে ব্যানানা, Banana mango.
ব্যানানা ম্যাঙ্গো। এটা
এটা হচ্ছে সূর্য ডিম মিয়াজাকি।
আম কি ভালোবাসেন নাকি?
ফল গাছ এমনি ভালোবাসি সূর্য।
ফল গাছ ভালোবাসেন, আম হোক বা জাম হোক, তাই না? এটা
এটা হচ্ছে হোয়াইট নাম ডকমাই।
দাদার এই গাছের চেহারা ভালো আর মুকুল আসছে তো, দাঁড়ান, পরিচর্যাটা সঠিক পাবেন আশা করব। এটার কি মাটি তৈরি করেছেন আম গাছগুলোর জন্য? শুধু
আম গাছে বেশি, তাই এঁটেল মাটি বেশি ইউজ করি।
শুধু এই জমির থেকে মাটি তুলেছেন, এঁটেল মাটি?
হ্যাঁ হ্যাঁ, এবার ওর মধ্যে আমি ভার্মিটা ইউজ করি না, আগে বারে বারে একটা কথা ইউজ করছি, খুবই অল্প সামান্য।
আর হুম হুম
কারণ ভার্মি নিয়ে আমার গত বছরে অনেকগুলো গাছ হয়তো নিজের দোষেই মারা গেছে, কিন্তু আমার মনে হয়েছিল যে ভার্মির জন্য,
ভার্মির জন্য, হ্যাঁ ঠিক আছে, চলুন, ভার্মির জন্যই মারা গেছে, কোনো অসুবিধা নেই।
কারণ প্লেন মাটিতে আর হাড়গুলো আমি যেটা ইউজ করি, আর কিছু ওই যে দানা বীজটা থাকে ওইটা মাটির সাথে মেশাই আর কি।
শুধু প্লেন মাটিতে আম গাছ দিয়ে দিয়েছেন। হুম, ফুরাডন।
হ্যাঁ, ফুরাডন, যাতে কেঁচো, বিশেষ করে আম গাছের গোড়াতে আমি দেখেছি যে গাছ মারা গেছিল ওর গাছের মাটিতে এই বড় বড় পোকা ছিল, সে মোটা মোটা,
হুম হুম হুম, কেঁচো।
কেঁচো নয়, ওই যে ছোট ছোট যেটা কাঠের মধ্যে যে ঘুন পোকা টাইপের হয় যেটা, ওইটা আম গাছের ম্যাক্সিমাম মাটির টবে থাকে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ওই জন্য আম গাছটাতে আপনি শুধু প্লেন দোআঁশ মাটিতে বসিয়েছেন,
প্লেন দোআঁশ মাটি, ফুরাডন, হাড়গুলো, ব্যাস হাড়গুলো না।
ফুরাডন আর হাড় গুঁড়ো, আর অন্য কিছু না। হাড় গুঁড়োটা দাদার খুব পছন্দ, তাই হাড় গুঁড়োটা দিয়ে দেয়। অ্যাডেনিয়াম একদম এই সময় সিজন নয় তা আমরা সবাই জানি, কিন্তু এক একটা কালার দেখার পরে কিন্তু লোভ লাগছে যে না, সুন্দর কালার, সিঙ্গেল ভ্যারাইটি আর সুন্দর সুন্দর কালার দাদা সংগ্রহে নিয়ে এসছে। এইটা কি গাছ?
এইটা খুব ভালো গাছ, মানে সারা বছর ফল হবে এবং প্রচন্ড সুস্বাদু, প্রচন্ড মিষ্টি, সিডার বেচেরি।
হুম হুম,
যেটাকে আমরা অনেকে অস্ট্রেলিয়ান বেচেরিও বলে, সিডার বেচেরি।
সিডার বেচেরি। আর এটা আমাদের ওয়েদারে ফলছে, দারুণ হচ্ছে।
দারুণ হচ্ছে,
অসাধারণ গাছ একটা তৈরি করে।
প্রচুর মানে বোঝাই হয়ে যায় পুরো এই গাছটা ফলে।
এটা কত বছরের গাছ?
এটা 2 বছর আমার ছাদ বাগান করাই 2 থেকে 2.5 বছর।
এ তো অসামান্য গাছ তৈরি করেছেন দাদা, ভীষণ ভালো, ভীষণ ভালো, মানে আনলিমিটেড যাকে বলে।
এবং এটা চারা আমি ভাবছি যে অনেককে দেবো, আমার বন্ধু যেগুলো আছে।
তা আপনি চারাটা করবেন কি করে?
চারা করেছি, 2-3টে হয়েছে।
কি করে? গ্রাফটিং করে?
এর বীজ থেকে গ্রাফটিং করে, বীজ থেকে দেখলাম চারা হচ্ছে।
ও আচ্ছা, এই বীজ থেকেই হয়।
গ্রাফটিং করতে পারলে তো হবে, তবে আমি যে নার্সারিতে গাছ নিই ওরা গ্রাফটিং করে ট্রাই করেছিল, পারেনি।
হুম হুম হুম।
তো ওদের ওই গোটা 3-4 গাছ এসছে।
তাহলে এই সিডার বে চেরি আপনারা কিন্তু অবশ্যই করতে পারেন। আর তার পাশে দেখুন, হয় না হয় না যতই আমরা বলি না কেন একটু যত্ন লাগেই। ফলন দেখছেন, ফুল ফলন ধরেছে দেখুন। এটা কি আপনি বলুন? কদবেল।
পাদুয়েল,
এটা কত বছরের গাছ?
এ সবই 2 বছরের গাছ আমার।
সব 2 বছরের গাছ। আর কি সুন্দর ফলন হচ্ছে আপনার গাছগুলোতে, ভীষণ দেখে ভালো লাগলো, ভীষণ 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 খুশি এই বাগানে এসে যে এক একটা ফলের গাছের তৈরির পদ্ধতিটাই আলাদা, মাটি তৈরির পদ্ধতি আলাদা। এটা প্লেন মাটিতেই বসানো, আম গাছের মতন প্লেন মাটিতেই, আর কম যত্ন করলেই মনে হয় ফল গাছ খুব ভালো হয়, তাই না?
এ প্লেন মাটি, আম গাছের মতন। অবশ্যই কম যত্নেই ফল গাছ বেশি ভালো হয়।
বেশি ভালো হয়। আর দাদাকে অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ। এইভাবে গাছ করুন। আর এমনি খাবার কি দিতে হয় আম গাছে?
আম গাছে খাবার সেই যে মিক্স সার তৈরি করি জবা গাছের জন্য, ওগুলাই সামান্য সামান্য করে প্রত্যেকটা গাছের গোড়াতেই দিই।
হুম হুম। নিমখোল বাদ দিয়ে?
হ্যাঁ, নিমখোল দিই, নিমখোল।
নিমখোল দেন?
হ্যাঁ হ্যাঁ, অল্প, খুবই সামান্য পরিমাণে।
আচ্ছা, খুবই সামান্য নিমখোল দেওয়া হয়,
নিমখোল বেশি দিলে তো আবার গাছে পাতা পুড়ে দেবে।
পুড়ে যাবে। বলেছিলাম দাদার কাছে প্রচুর জবা আছে, আর এক একটা জবার রং ভীষণ ভালো লাগবে।
এটা শিবা।
ও শিবা, মানে নামও বলে দিতে পারবেন।
হ্যাঁ,
এটা
এটা হচ্ছে অ্যান্টি কয়েনের একটা ভ্যারাইটি,
অ্যান্টি কয়েনের একটা ভ্যারাইটি, এটাও কি তাই?
ওটাও তাই।
আচ্ছা, যে কটা ফুল আছে দেখায়। জবা তো এখন সিজন নয়,
জবার সিজন নয়, আর কিছুদিন এগুলো অস্ট্রেলিয়ান ভ্যারাইটি ম্যাক্সিমামই, এগুলো কেবলই কুড়িয়ে আসছে।
ওই জন্য এগুলো ফুল আসছে, তাই তো?
আরো ঠান্ডা পড়লে তখন ভালো ফুল হবে, আর কিছুদিন পর থেকে আরো ঠান্ডা পড়বে যখন।
আরো ঠান্ডা পড়তে হবে, তাই তো? ঠান্ডার সিজনের। এখানে জবার এমনি কি যত্ন করেন দাদা?
জবার প্রচন্ড যত্ন লাগে, মানে যতগুলো ফুল গাছ আছে আমার ছাদ বাগানে, আমার মনে হয় জবাটাই সবচেয়ে ডেঞ্জার গাছ, যার রোগ লেগেই থাকে সারা বছর।
হুম, ডেঞ্জার। হুম,
মোটামুটি 15 দিন অন্তর এর মানে বিষ প্রয়োগ করতে হয়।
একটু একটু 19-20 হলে এরকম হয়ে যায় না গাছ?
একটু 19-20 হলে এই যে এইটা হয়েছে, এইটা হয়েছে।
হুম, এগুলো কি জল বেশির জন্য?
জল বেশি হলে বেশ সমস্যা, রুট রট হয়, আবার কম হলে বেশ সমস্যা, কুঁড়ি ঝরে যাবে।
হুম, জবা করলে তাহলে বুঝে শুনে করতে হবে।
জবা অবশ্যই বুঝে শুনে।
আমরা আরো একটা গাছ দেখাই, সেটা হলো এই গাছটা দেখুন। প্রত্যেকে বাড়িতে বলবো যে করুন অবশ্যই, সিজন এখন। এটা কিভাবে করেছেন একদম এত সুন্দর হয়েছে, একটু বলুন যদি।
এটা এটা ধনে, হ্যাঁ।
ধরে এটা তো মূলত বীজ থেকেই করা। এই দিন 20 দিন মতো আগে এর বীজ ছিটিয়েছিলাম, এই 24 ঘন্টা জলে ভিজিয়ে নিয়েছিলাম বীজটাকে আগে, তারপরে ছিটিয়ে দেওয়ার পরে মোটামুটি এই শেপটা চলে এসছে।
হুম হুম।
এখন মোটামুটি ডেলি কিছুটা কাটি খাই, আবার সেখান থেকে আবার বড় হয়ে যায়।
ওরা আবার বড় হয়ে যায়। হুম।
শিকড়টা থেকে যায় মাটির তলে, ওপর থেকে মোটামুটি পাতাগুলো কেটে নিই, আবার মোটামুটি ওর গাছ হয়ে যায়।
হুম। বাগান একাই করেন না দিদিও প্রচুর সাপোর্ট করে?
না, দুজনেই, না হলে চাপ। আমি যেদিন সকালে মাঝে মাঝে ওকেই জল দিতে হয়।
আচ্ছা, আমি আরো একটা লেবু গাছ দেখতে পাচ্ছি, ভীষণ সুন্দর আর প্রচুর ফুল এসেছে। তার পাশে বোগেনভেলিয়াটা দেখছেন যারা দেখছেন দেখুন, কিন্তু লেবু গাছটা ভীষণ সুন্দর লাগছে আমার। আর এটা কি গাছ কিনে আনা না নিয়ে ইয়ে করা, কলম করা?
না, এটা কলম করেছি নিজে করা। ওইটা হচ্ছে মাদার গাছ, হ্যাঁ ওখান থেকে কলম করা।
আচ্ছা, ওর থেকে কলম করেছেন। আর আপনার এই লেবু গাছ বা ফল গাছের মাটি কিভাবে তৈরি করেন?
মাটি মোটামুটি 50% মাটি দিয়ে, যেহেতু ড্রামে আছে গাছগুলো, তো ড্রামে থাকার জন্য জলের একটা জমে যাওয়ার ভয় থাকে, সুতরাং বালিটা খুব ভালো করে ইউজ করতে হবে, বালি বা কাঁকড় জাতীয়, যাতে জলটা কোনো সময় ক্লট না হয় গাছের ভিতরে, যে কোনো গাছের ক্ষেত্রে।
হুম হুম হুম। আচ্ছা। হুম। সেটা যে কোনো গাছের ক্ষেত্রে, তাই না?
আর প্লাস্টিকের ক্ষেত্রে কি হয়, ভেপার হয়ে তো বেরোয় না জলটা, কারণ এখানে জলটা কিন্তু ক্লজ হয়ে যাবে টোটালি।
হুম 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 হুম।
মাটির টবে কি হয়, মাটির টবে সাইডে হিট পাবে, ও জল টেনে নেবে।
টেনে নেবে। হুম
কিন্তু প্লাস্টিকের টবে গাছ করতে গেলে বালির ভাগটা একটু বেশি রাখাটাই ভালো, যাতে জলটা কোনো সময় যেন আটকে না যায়, বিশেষ করে বর্ষাকালে।
হুম। একদমই।
আর এর আগে আমার একটা লেবু গাছ মারা গেছে ওইভাবে, সে কারণে তারপরে আমার মোটামুটি লেয়ার গুলো প্রথমে পাথর, তারপরে বালি, তারপরে মাটির সাথে তো বালি মেশাই, আর মোটামুটি ভার্মি অল্প দিই, ভার্মিটা খুব বেশি দিই না, ভার্মিটা খুব কমই ইউজ করি গাছে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
আমি মূলত যেগুলো এনপিকে বা ওই জাতীয় সারগুলোই মোটামুটি ইউজ করি,
মানে এনপিকে মাটিতে দেন না গাছে স্প্রে করেন?
মাটিতেই মিশিয়ে দিই, আর গাছেতে স্প্রে করি 15-20 দিন অন্তর,
আচ্ছা,
মাটিতে অল্প করে মিশিয়ে দিই। আর মেন হচ্ছে আমি যেটা দিই, ওই হাড় গুঁড়োটা আমি প্রত্যেকটা টবে যথেষ্ট পরিমাণে ইউজ করি, কারণ ওটা খুব স্লো রিলিজ হয় আস্তে আস্তে।
বেশি পরিমাণে। সর্ষের খোল দেন না?
সর্ষে খোল ওই পচিয়ে দিই যেটা, হ্যাঁ
পচিয়ে দেন। এই অস্ট্রেলিয়ান জবা গাছের এদের কি সর্ষের খোল দেন?
না এদের আমি মোটেই দিই না সর্ষে খোল।
এদের কি যত্ন?
এদের প্রথম বছর আমি সর্ষে খোল দিয়েছিলাম, এবং ম্যাক্সিমাম গাছের এই গোড়াতে রট শুরু হয়েছিল।
হুম। ওরা হুম।
অনেকে বলে গ্রুপে সর্ষে খোল দিতে পাতলা করে, আমি একেবারেই দিই না। আমি এদের টোটালি ওই একটা মিক্স সার তৈরি করি, যেখানে মোটামুটি হাড় গুঁড়ো, এনপিকে বা ওই জাতীয় যে সারগুলো হয়, ভার্মি সামান্য পরিমাণে, ভার্মিটাও খুব কম ইউজ করি।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
ভার্মিতেও আমি দেখেছি ওই পোকাগুলো খুব বেশি উৎপাত হয় গাছে, তো ওই মিক্স সারটা মোটামুটি তৈরি করি, হাড় গুঁড়ো, শিংকুচি, ওই জাতীয় এনপিকে অল্প অল্প দিয়ে নিজের মতো করে, কোনো পার্সেন্টেজ বা ওই বৈজ্ঞানিক হয়তো নয়, বিজ্ঞানসম্মতভাবে আমি মিশাই না, মোটামুটি নিজের মতো যেটুকু দিলে মোটামুটি আমি বুঝছি যে এই গাছটার এই সারটা এই প্রয়োজন আছে, সেগুলো করে একটা রেডি করেই রাখি।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম। নিজের মতন করে। হুম হুম হুম।
সেটা 3 মাস 4 মাস পরে সেগুলো ইউজ করি।
আচ্ছা, লাস্ট এই গাছটাতে আপনি কি খাবার দিয়েছিলেন বলুন তো, মনে আছে কি?
লাস্টে এটাতে খোল পচা জল দিয়েছিলাম, হ্যাঁ, তাতে এইভাবে হয়েছে।
তাতে এইভাবে ঠেলেছে। দারুণ দারুণ দারুণ। আর একটা গাছ দেখায়, ভীষণ ভালো ফুল হয়েছে, ভীষণ ভালো।
কাগজ ফুল প্রচুর আছে আমার, প্রচুর ভ্যারাইটি আছে, কিন্তু কিছুদিন আগেই শুকিয়ে গেল গাছগুলো।
দাদাকে ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ছাদ বাগানে ফলছে কিন্তু, এই দেখুন সাদা জাম, সেটাও কিন্তু ফলন ভীষণ ভালো আছে দাদার এখানে, প্রচুর ধরে, তাই না?
এটা প্রচুর ধরে, প্রচুর। আমি সবাইকে বলি সাদা জাম একটা করে ছাদে রাখতে।
ছাদে একটা করে সাদা জাম করুন, অবশ্যই করুন, অবশ্যই।
এটা হচ্ছে মিশরীয় ডুমুর।